বেশিরভাগ মানুষ থার্টি ফার্স্ট নাইট উদযাপন করবেন না আমি জানি তারপরে আপনাদেরকে কথাগুলো বলার উদ্দেশ্য হলো সমাজের প্রত্যেকটা জায়গা জায়গায় মসজিদে মসজিদে এই সংস্কৃতি প্রতিরোধ কমিটি গড়ে তুলতে হবে এবং উদ্যোগ নিতে হবে যে আমাদের তরুণদের কেউ যদি এই উশৃঙ্খল কাজ করতে যায় কেউ যদি রাত বারোটা এক মিনিটে বিকট আওয়াজে আবার কোনো মায়ের কোলে থাকা শিশুকে হত্যা করতে উদ্যত হয় আবার যদি কোনো অসহায় নারী উদ্যোক্তার সব পুড়িয়ে ছাই করে দিতে উদ্যোক্ত হয় উদ্যত হয় তাহলে তার সে কালো হাত থামিয়ে দিতে হবে তাকে আনসিং শৃঙ্খলার কাছে সুপর্দ করতে হবে ভাই আমার এখানে আমার অনেক কলেজ স্কুল কলেজের অনেক বন্ধুরা আছে অনেক তরুণরা আছে আপনাদের প্রতি আমার একান্ত অনুরোধ আপনি একজন মুসলমান আপনি একজন বাংলাদেশি বাংলাদেশের মানুষের এই মাটির কিছু সংস্কৃতি আছে মুসলমান হিসাবে আপনার কিছু সংস্কৃতি আছে মনে রাখবে যে কোনো জাতি। আত্মপরিচয় তাদের আইডেন্টি এটা তাদের সংস্কৃতির মধ্য দিয়ে টিকে থাকে যে জাতি অন্যদের সংস্কৃতিতে হারিয়ে হারিয়ে যায় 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 তাদের আত্মপরিচয় আর থাকে না তারা বিলীন হয়ে এক সময় আমাদের এই এই দেশকে দেশের মানুষকে আমাদের আত্মপরিচয়কে নষ্ট করে দেওয়ার জন্য হাজারটা ষড়যন্ত্র আছে এই জন্য বিনোদনের নামে আনন্দ ফুর্তির নামে শিক্ষার নামে এই সমস্ত অপর সংস্কৃতি প্রবেশ করে আমার গত কয়েক মাসে বেশ কয়েকবার কয়েকটা মিনিস্ট্রিতে যাওয়ার সুযোগ হয়েছে বিভিন্ন কাজে কাজে বলতে জাতীয় স্বার্থে বা দিলির স্বার্থে আমার ব্যক্তিগত কোনো কাজ বা আমার ফাউন্ডেশনে কোনো কাজে যায়নি কখন আমি অবাক হয়েছি যে একাধিকবার আমি শিক্ষা মন্ত্রণালয়ে যাওয়ার সুযোগ হয়েছে আমার শিক্ষা উপদেষ্টার সাথে বৈঠকের সাক্ষাৎের সুযোগ হয়েছে আমি প্রতিবাদ লক্ষ্য করেছি অন্য যে কোনো মন্ত্রণালয়ের তুলনায় শিক্ষা মন্ত্রণালয়ে বিদেশিদের আনাগোনা সবচাইতে বেশি ওয়েটিং রুমগুলোতে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অপেক্ষা করেন সরকারের দায়িত্ব পালনরত মন্ত্রী বা উপদেষ্টাদের সাথে সাক্ষাতের জন্য অনেকেই যান কিন্তু আমি বিস্মিত হয়েছি যতবার আমি ঘুম মেরেছি বা গিয়েছি শিক্ষা মন্ত্রণালয়ে আমি লক্ষ্য করেছি আমার দেশি ভাইদের চাইতে দেশিদের আনাগোনা কোনো অংশে কম না বরং কোনো কোনো ক্ষেত্রে চোখে পড়ার মতো বেশি আমার প্রশ্ন হলো আমার দেশের ছেলেমেয়েরা মেয়েরা কি করবে না করবে এটা নিয়ে বিদেশি যেতে মাথা কারণ কারণটা তারা আমাদের সন্তানদের মগজ ধুলাই করার জন্য তাদের এজেন্ডা বাস্তবায়ন করতে চায় এক শ্রেণীর মিডিয়া এক শ্রেণীর বুদ্ধিজীবী বিদেশিদের টাকা খেয়ে তাদের কাছ থেকে বিভিন্ন ফান্ড পেয়ে সেগুলোকে হালাল করার জন্য আমাদের সন্তানদের মনে মরণে মগজে চিন্তা চেতনায় বিষ ঢুকিয়ে দিতে চায় আর সে বিষ আজ বিষাক্ত করে আমাদের সন্তানদের চরিত্রে নষ্ট করে ফেলেছে আমি একটা কথা প্রায় বলি চরিত্রে কালিমা লাগেনি এমন তরুণ এবং তরুণী আজ সোনার হরিণ হয়ে গেছে গত 10 বছর 20 বছর 3 বছর আগেও আমাদের দেশের এত দুরবস্থা ছিল না আমি জন্য যে কথাটি বলছিলাম আমরা পলিটিক্যাল ফ্যাসিজমের বিরুদ্ধে কথা বলি কিন্তু কালচারাল ফ্যাসিজমের বিরুদ্ধে আমরা কথা বলি না আমাদের উপরে যে সাংস্কৃতিক যুদ্ধ চাপিয়ে দেওয়া হয়েছে আমরা মুসলমানের সন্তান মুখে দাবি করছি কালিমা মুখে পাঠ করছি অথচ আমার আচার আচরণে আমার চিন্তা চেতনায় আমার মননে আমার মানসিকতায় ভিনদেশীদের চিন্তা চেতনা এমন ভাবে গ্রাস করে ফেলছে যে আমি নিজেও পাচ্ছি না ধ্বংসের দাল প্রান্তে আমি চলে যাচ্ছি সেজন্য আমার কলেজ ইউনিভার্সিটির যে সমস্ত বন্ধুরা আজকের এই মাহফিলে আছেন যারা আমাকে শুনছেন আপনাদের কাছে আমি বিনীতভাবে অনুরোধ করছি আমাকে জবাব দিতে হবে না নিজের বিবেককে প্রশ্ন করুন আপনি যখন থার্টি ফার্স্ট নাইটে আকাশে টাকা উড়াচ্ছেন বরং পড়াচ্ছেন ঠিক তখন যে বিল্ডিং এর ছাদ থেকে আপনি ফানুস উড়াচ্ছেন টাকা পড়াচ্ছেন ওই মুহূর্তে আপনি নিচে তাকালে দেখবেন হয়তোবা রাস্তার ধারে শুয়ে আছে কোন বনি আদম রাস্তার ধারে শুয়ে থাকা কোনো মায়ের কোলে থাকা শিশু হয়তো মাকে বলছে মা আকাশে কিসের আলো কিসের আলো কম করে শীতে কাঁদছে দেশের প্রত্যন্ত অঞ্চলে এখন অনেক অভি অভাবে অনেক অসহায় মানুষ এইরকম একটা পরিস্থিতিতে জাস্ট আপনি ফুর্তি করার জন্য অগ্নিপোচকদের কালচারকে আমদানি করে আপনি আকাশে টাকা পোড়াচ্ছেন নিজের বিবেককে জিজ্ঞাসা করুন আপনার এই কাজের সপক্ষেই আপনার বিবেক আপনাকে সায় দেয় কিনা ভাইর আমার একজন ইমানদার তার জীবনের একটি বছর যখন পার হয়ে যায় নতুন একটি বছর যখন আসে এটা তার জন্য আনন্দের কারণ হয় না সব নতুন সব নতুনের আগমন মানুষের আনন্দের কারণ হয় না বরং মানুষের বিবেকে করে কোনো কোনো নতুনের আগমন একজন ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামির কাছে নতুন দিন নতুন রাত নতুন সপ্তাহ নতুন মাস নতুন বছর এটা আনন্দের কারণ হয় না কারণ যত সময় সামনের দিকে অগ্রসর হয় লোকটা তত ফাঁসির কাষ্ঠের দিকে এগিয়ে যায় আমরা যখন আল্লাহ আল্লাহবুল আলমী আমাদেরকে যখন প্রাণ দিয়ে সৃষ্টি করেছে কুল্লুনা সিং গায়ে ফতুল মৌ একদিন আমাদের মৃত্যু সাদা সাদন করতেই হবে একটি বছর চলে আসা মানে হলো আমার বাজেট থেকে আমার হায়াত থেকে একটি বছর খসে পড়া কবর দিকে এগিয়ে যাওয়া একজন একজন মুসলমান মানুষ নতুন বছরের দোরগোড়ায় দাঁড়িয়ে করতে পারে না এটা বাস্তবতা বিবর্জিত হাস্যকর অযৌক্তিক একটি কালচার যেটি অগ্নিপূজকেরা করত আজ বিজ্ঞান মানুষ হওয়ার দাবি করে যারা এই কাজগুলো করছে তারা নিজেরা ধ্বংস হচ্ছে আমাদের সমস্ত ধ্বংসের দ্বার নিয়ে যাচ্ছে বিধান এই থার্টি ফার্স্ট নাইটের এই কালচার এই অপসংস্কৃতি এটিকে আমাদের দেশ থেকে ঝেঁটি বিদায় করতে হবে ইনশাআল্লাহ ভাইরা আমার প্রতি বছর আমাদের দেশে শহরের যে সমস্ত ফাইভ স্টার হোটেলগুলো আছে বিভিন্ন ক্লাব সমিতি এবং বারগুলো আছে আপনি পত্রিকা খুললে গুগল করলে অনলাইন সার্চ করলে দেখতে পাবেন কোটি কোটি টাকা মিলিয়ন মিলিয়ন ডলার এই সমস্ত হোটেলগুলোতে খরচ করা হয় ফুটি করা হয় শুধুমাত্র থার্টি ফার্স্ট নাইটের করতে গিয়ে সংস্কৃতি যেখানে তার উৎপত্তি যেখানে ধর্ম অঞ্চল বা ভাষা এই থার্টি ফার্স্ট নাইটের সাথে এই অঞ্চলের এ দেশের মানুষের ভাষা বা ধর্মের কোন সম্পর্ক যেহেতু নাই অতএব এই কালচার কি আমাদের কালচার এই সংস্কৃতি কি আমাদের কালচার সংস্কৃতি তাহলে যে সংস্কৃতি আমাদের সংস্কৃতি নয় যে সংস্কৃতি মায়ের কোলে শিশুকে হত্যা করে যে সংস্কৃতি পরিবেশকে দূষিত করে যে পরিবেশ সংস্কৃতি পরিবেশকে ধ্বংস করে যে পরিবেশ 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 মানুষকে করে। করে যে যে পারে। সৃষ্টি সেই পরিবেশ বা সেই সংস্কৃতি সেটা কখনো আমাদের দেশে থাকতে পারে না আমরা সরকারের কাছে উদত্ত আহ্বান রাখতে চাই থার্টি ফার্স্ট নাইট উপলক্ষ্যে শুধুমাত্র ফুটানো আর ফানুষ খুলানো বন্ধ করা নয় বরং থার্টি ফার্স্ট নাইটের এই সংস্কৃতিটাকে নিষিদ্ধ করা হবো ভাইরামা আমরা আমাদের তরুণদেরকে মহল্লা মহল্লায় তাদেরকে কাউন্সিলিং করব বুঝাব 31শে ডিসেম্বর দিনে বেলায় মহল্লা মহল্লা আপনাদেরকে আমরা আহ্বান যে যুবকদেরকে বোচা শুরু করে যে যুবক কোন অবস্থাতেই এই টাকার অপচয় করা তোমার ইসলামের সাথে যায় না ইমানের সাথে যায় না এই ভিনদেশী সংস্কৃতিকে তুমি কখনো তুমি কখনো আলিঙ্গন করতে পার না আমরা যদি সবাই সচেতন হই সবাই যদি সচেতনতার এই কাজে লাগে লেগে যায় সবাই যদি সবাইকে সতর্ক করি সবাই যদি দাওয়াতের কাজ করি ইনশাআল্লাহ আল্লাহ আমাদের তরুণরা এই বিপদগামী থেকে ফিরে আসবে এবং যে সমস্ত মিডিয়া যে সমস্ত কথা বলতে বুদ্ধিজীবীরা আমাদের দেশে সমস্ত অপসংস্কৃতি চাপিয়ে দিতে চায় তাদের বিরুদ্ধে আমাদের কথা বলতে হবে মুখ খুলতে হবে আল্লাহ তালা আমাদের সবাইকে সেই তফিক দান করুন সবাই এই জন্য দাওয়াতি কাজ করতে প্রস্তুত আসুন ইনশা আল্লাহ আল্লাহ তালা আমাদের সবাইকে এই অপরসংস্কৃতিকে দূর করার জন্য কার্যকর ভূমিকা পালন করার তফিক দান করুন